হ্যালো বন্ধুরা, আজ আমরা ঘুরতে গিয়েছিলাম অনেক দিন পরে চট্টগ্রাম জাম্বুরা পার্কে। যারা চট্টগ্রামে থাকেন তারা জাম্বুরা পার্ক চেনেন না এমন লোক আসলে খুঁজে পাওয়া যাবেই না। অসাধারণ সুন্দর এই পার্কটি। অনেক দিন ধরে তোমার দাদাদেরকে বলতেছিলাম যে চলো একটু বাইরে কোথাও ঘুরে আসি, সবসময় সি বিচ আসলে ভালোই লাগে না। তো অনেকবার বলতে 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 পুরো মুখ ব্যথা হয়ে গেছে। তারপর একদিন বললো যে চলো আমরা ঘুরতে যাই। তো আমি যথারীতি ভাবলাম যে আমরা সি বিচ যাবো, দুপুরবেলা খেয়ে দিয়ে বের হলাম। তো যখন আমরা গাড়িতে উঠবো ও বলতেছে না আজকে আমরা সি বিচ যাবো না, আজকে আমরা আগ্রাবাদ যাব। তো আমি প্রথমে ভাবলাম তাহলে চলো আগ্রাবাদ, হয়তো কোনো কাজ আছে সেজন্য। তো আগ্রাবাদের জন্য তো গাড়িতে উঠলাম, প্রায় 2 ঘন্টা সময় লাগছে শুধু আগ্রাবাদ আসতে, মানে এতটা জ্যাম ছিল ওদিন গাড়িতে। আর আস্তে আস্তে বিকেল হয়ে গেল। আর একটু তাড়াতাড়ি আসলে হয়তো সুন্দর আরও উপভোগ করতে পারতাম। আমার ছেলেটার জন্য এই প্রথম হচ্ছে জাম্বুরা পার্ক। আমি এর আগে অনেকবার এসেছিলাম। আর এই শীতে এই জাম্বুরা পার্কের সবথেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে ফুল গাছ। এখানে নানান ধরনের ফুল গাছ ফুটে আছে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। যেহেতু গাছে ফুল আছে সেহেতু আরও সুন্দর লাগছে। এই দেখো আমাকে দেখতে পেলে এই হচ্ছে আমার পরিবার, আমরা তিনজনই আসছি। এটা হচ্ছে বুধবারের ভিডিও করা, তোমাদের সাথে একটু অনেকদিন পর হয়ে গেল। আর এদিনই হচ্ছে আমার ছেলের লেখাপড়ার জন্য যেই হাতে খড়ি দেওয়া হয় সেটি সম্পূর্ণ করার পরে আমরা বিকেলের দিকে বের হলাম। তো ঘুরে আসার সময় ওখানে একটা শপিং মল ছিল, তো আমরা ওখানে গেলাম। একটা বিশেষ একটা কাজে গিয়েছিলাম। তো বললাম ওকে যে দেখো বাবু তো কখনো চড়েনি, চলো বাবুকে আজকে সিঁড়িতে উঠাই। ও বলছে আচ্ছা ঠিক আছে। তো ওখান থেকে আমরা ঘুরে আসলাম। ঘুরে আসার পর হচ্ছে কিছু খাবার খেলাম, যেটা হচ্ছে আমি কল্পনাও করি নাই যে ও আমাকে এভাবে ট্রিট দিবে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সবসময় তো ব্লগ করি বা তোমাদের সাথে ঘর ছাড়া আসলে কোনো কিছু দেখানোর মতো থাকে না, যেহেতু আমরা গৃহবধূ সবসময় ঘরের মধ্যেই বন্দি থাকি, বাইরে কোথাও যেতে পারি না যদি না হাজব্যান্ড নিয়ে যায়, তো তাহলে বুঝতেই পারলে। তো সবসময় যেহেতু ওরকম ভিডিও শেয়ার করি, তো আজকে মনে হলো কেননা আমি যেহেতু ঘুরতে গেলাম সেটাও তো তোমাদের সাথে শেয়ার করা উচিত। জানি না তোমাদের ভালো লাগবে কিনা, তবে এই দিনটা আমি খুব এনজয় করেছি। আর আমার সব পছন্দের খাবারগুলোই আমার হাজব্যান্ড আমার জন্য অর্ডার করেছিল। লাস্টে আরেকটা খাবার ছিল, তো পেট যেহেতু ভরে গেছে তো আমি বললাম যে ওটা ক্যান্সেল করে দাও। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সোজা বাসায় চলে আসলাম। আবার বাসায় আসার জন্য সে আবার 2 ঘন্টা জার্নি, মানে বাসে যাইতেই আসতে 4 ঘন্টা সময় লেগে গেছে। এবার বুঝো আমরা কোথায় আর ঘুরতে যাব। তারপর যাই হোক, দিনটা অনেকটা ভালো কাটলো। তোমরা সবাই অনেক ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।